লোকটা আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, 6 জনের কাজ একা করলো, তাও অল্প সময়ে। এটা ওলিদের খেলা, নবীদের জন্য মহান মুজিজা, বিরাট বড় খেলা। এই খেলা বোঝা যায় না, এই খেলা আপনি বুঝবেন না, আপনার বোঝার ক্ষমতা নাই বাজান। এবার ওই লোকটা বলতেছে, হুজুর কি করে সম্ভব? বলে ওই চিন্তা আপনার করতে হবে না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুদিন পরে বাড়ির মালিক আর কোনো কাজ দেয় না। আবার বলল, মালিক আপনি আমার কিছু কাজ দেন, একবারে বেহুদা আপনার বাড়ি খাই, আপনার বাড়ি ঘুমাই, আপনি তো কোনো কাজে আমারে দেন না। মালিক ডাক দেয়া বলেন, হুজুর আপনাকে কাজ করানোর জন্য আমি আনি নাই, যদিও আপনাকে গোলাম হিসেবে কিনে আনছি, কোনো কাজ করা লাগবে না, আপনি ফ্রি খাবেন, ফ্রি থাকবেন, ফ্রি ঘুমাবেন, কোনো কাজ করা লাগবে না। একবার জোরে বলবেন কি মারহাবা। আল্লাহ বলাদের ইজ্জত দিছে কে? আল্লাহ। আল্লাহ নিজে দিয়ে দিছে। অ্যাটেনশন। খিজির আলাইহিস সালাম এরপর ওই লোকটা একদিন বলতেছে, হুজুর আমি একটু সফরে যাব, তা আমার বাচ্চা কাচ্চা স্ত্রী পুত্র পরিজন সন্তানাদি যা আছে আপনি দেখবেন। আচ্ছা ঠিক আছে। বলে আপনি আমাকে কিছু কাজ দিয়ে যান। বলে না, কোনো কাজ বাজ নাই, কিচ্ছু করতে হবে না। কেন না, না দিলে আপনাকে যাইতে দেব না। তাকে আচ্ছা এক কাজ করেন, আমি তো সফর থেকে ফিরে এসে একটা বিল্ডিং বানাইতে চাইতেছি, তা আপনি কিছু ইট তৈরি করে দেন, ইট বানায় দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে যান। লোকটা সফরে চলে যাওয়ার পরে বহুদিন পরে বাড়ি আসছে। বাড়ি আসার পরে দেখতেছে বাড়ির সামনে দাঁড়ায় বিরাট বড় প্রাসাদ। সুবহানাল্লাহ বলবেন। ঘটনা কিন্তু আমি কোনো ছোটখাটো কিতাবে পড়িনি, ইমাম ইবনু কাসিরের আল বেদায়াতে পড়ছি। একবারে বিশুদ্ধ বিরাট বড় প্রাসাদ হয়ে রয়েছে। চিন্তা করলো ব্যাপার কি, বানাইতে গেছি ইট, উনি এত বড় প্রাসাদ। ডাক দিয়ে বলেন, হুজুর এত বড় প্রাসাদ আমি বানাই দিছি। চিন্তা করে কয়, এই গোলাম কোথার থেকে পাইলাম, এটা আবার কি? এখন হাতটা ধরে বলতেছে, আপনার পরিচয়টা আপনি আমাকে পরিপূর্ণ মতো দিয়ে দেন। বলতেছে আমি খিজির, সেই খিজির আল্লাহ যাকে দীর্ঘ হায়াত দান করেছেন। বলতেছে হুজুর আমার জীবনে ভুল হয়ে গেছে, আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, মাফ করে দেন। কেন, আমি তো আপনার গোলাম হিসেবে আসছি, কিন্তু গোলাম আসার পরেও আপনি আমাকে অনেক সম্মান আর ইজ্জত করেছেন, তা আমি আপনার কাজ তো আঞ্জাম করে দিতে পারিনি, আমি তো আপনার হক আদায় করতে পারিনি। বলে হুজুর আপনি কি খেদমত করতে পারি আপনার? আর একটা কথা বলবেন কি, আপনি কেনই বা গোলামির বন্ধনীতে আসলেন, আমাকে দয়া করে বলবেন কি? তখন বলতেছে শোনো, এক ভিখারি একদিন আমার কাছে এসে বলতেছে, হুজুর আমাকে কিছু ভিক্ষা দেন, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু ভিক্ষা দেন।
তা আমি পেরেশান হয়ে গেলাম, আমার কাছে তো কিচ্ছু নেই, আমি তো একদিনহীন মুসাফির। শেষ পর্যন্ত বললাম, আমাকে বিক্রি করে দিয়ে তুমি যে টাকা পাও এই টাকাটা নিয়ে যাও। তো সে আমাকে আপনার কাছে বাজারে এনে বিক্রি করছে। তো বলতেছে, হুজুর গোলামির বন্ধন আপনি নিলেন কেন? বলতেছে একটা হাদিসের কারণে। বলে কি হাদিস, কি কথা? বলে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এক ব্যক্তি আল্লাহর দরবারে হাজির হবে, তার মুখের মধ্যে কোনো গোশত থাকবে না। যেই মাটির উপরে বসে আছেন এই মাটির নিচে আগামী দিন ঘর হবে। বাস্তব না অবাস্তব? সত্য না মিথ্যা? সন্দেহ টন্দেহ আছে কি? অবশ্যই নাই। লা শাক লা রাইবা। যে মাটির উপরে আজ দেমাগ দেখাচ্ছেন, এই মাটির নিচেই ঘর হবে। যে মাটির উপরে গর্ব করে হাঁটতেছেন, এই মাটির নিচে একদিন পচে যেতে হবে। পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী রানী দ্বিতীয় এলিজাবেথ 70 বছর ধরে সে রাজত্ব করেছে ব্রিটেনে। 70 বছর তার মাথার ভিতরে একটা মুকুট শোভা পেয়েছে, কোহিনূর একটা হীরক খণ্ড তার মাথাতে 70 বছর পর্যন্ত শোভা পেয়েছিল। একটা হীরক খণ্ড বেচলে ৩,৫০০ কোটি মার্কিন ডলার। বাংলাদেশের টাকায় যদি আপনাকে ১,০০০ টাকার বান্ডিল দিয়ে মাথায় করে দেওয়া হয়, আমরা এখানে যতগুলি মানুষ আছি মাথায় করে নিয়ে সারতে পারবো না। এত পরিমাণে টাকা একটা হীরক খণ্ডের ৭০ বছর পর্যন্ত শোভা পাইল। সে মারা যাওয়ার পরে এই মাটি তাকে খাতির করে নাই। কথা বলেন ঠিক কিনা? এটাই চিরসত্য। আপনাকে একদিন চলে যেতে হবে, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াইতে হবে সেই দিন। খিজির বলতেছে, আল্লাহর বান্দা আল্লাহর আদালতে দাঁড়াবে, কিন্তু মুখের মধ্যে কোনো গোশত থাকবে না। বলে হুজুর কারণ কি? বলে একটা কারণে তার মুখে গোশত থাকবে না। কোন ভিখারি এসে তার কাছে আল্লাহর হস্তে কিছু ভিক্ষা চাইলো, আর ওই মানুষটা তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আল্লাহু আকবার। এই মাসালাটা সারা জীবন মনে রাখবেন। কোন ভিখারি যদি আপনার কাছে সে ভিক্ষা চায়, বিনয়ে সে ভিক্ষা চাইলো, আল্লাহর হস্তে আপনি আমার কিছু দেন, আল্লাহর হস্তে কিছু দেন। খিজির আলাইহিস সালাম ডাক দে বলেন, মনিব, এখন তো আপনি আমার মনিব। শুনেন, ওই একটা ভয়ে, কিয়ামতের মাঠের একটা ভয়ে আমি আমার নিজেকে বিক্রি করে দিয়ে এই লোকটাকে ভিক্ষা দিয়ে দিয়েছিলাম। সে আমার কাছে সে জানজা করলো, ও আল্লাহর বান্দা, আল্লাহর হস্তে আমাকে কিছু ভিক্ষা দেন, আমার কাছে কিছুই নাই, নিজেকে বিক্রি করে দিয়ে ভিখারিকে টাকা দিয়ে দিলাম। একটা মাত্র ভয়, কিয়ামতের মাঠে আল্লাহর বান্দা দাঁড়াবে, যাদের কাছে মানুষ ভিক্ষা চাইলো আল্লাহর হস্তে কিন্তু ভিক্ষা দিল না, দূর দূর করে তাকিয়ে দিল। আল্লাহ বললেন কোরআনে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। নবী গো, আপনি ভিখারিকে তাড়ায় দিবেন না, ভিখারিকে ধমক দিবেন না, জানজাকারীকে ধমক আপনি দিবেন না।